হামজা চৌধুরীকে দক্ষিণ এশিয়ার সেরা বললেন জামাল ভূঁইয়া। হামজা চৌধুরী যেদিন থেকে Bangladesh এর হয়ে খেলতে ফিফার ছাড়পত্র পেয়েছেন, সেদিন থেকেই Bangladesh দল সংক্রান্ত যে কোনো আলোচনায় চলে আসে তার নাম। আজ ভারত প্রস্তুতি ম্যাচের শুরুর দিনেই Bangladesh এর অনুশীলনে না থেকেও যেন ছিলেন ইংল্যান্ডের দ্বিতীয় স্তরের দল শেফিল্ড ইউনাইটেডের এই ডিফেন্সিভ মিডফিল্ডার। সাংবাদিকদের প্রশ্নের কেন্দ্রেই ছিলেন হামজা চৌধুরী। তেমনই এক প্রশ্নে অধিনায়ক জামাল ভূঁইয়া বলেন, হামজা এই গ্রুপের সেরা খেলোয়াড়, দক্ষিণ এশিয়ার সেরা খেলোয়াড় সে। হামজা দলের জন্য অনেক বড় প্রেরণা। জামালের কথার সঙ্গে দ্বিমত করার আসলে কোনো কিছুই নেই। দক্ষিণ এশিয়ার সবচেয়ে হাই প্রোফাইল ফুটবলার Bangladesh এর হামজা চৌধুরী। সেই হামজাকে নিয়ে পঁচিশ মার্চ এশিয়ান কাপের বাছাইয়ে প্রথম ম্যাচটা জিততে চায় Bangladesh. কিন্তু ভারতের মাঠে ভারতকে হারিয়ে আসা সহজ নয়। দুই হাজার উনিশ সালে বিশ্বকাপ বাছাইয়ে কলকাতার সল্টলেকে আগে গোল করে শেষ পর্যন্ত ড্র করেছিল Bangladesh. এবার কি আশা? ভালো ফল আশা করি। ভারতের খেলোয়াড়দের সঙ্গে আমাদের তুলনা করলে আমি মনে করি বিশাল কোনো পার্থক্য নেই। অবশ্য তিন পয়েন্ট নিতে চাই। ভারতের ম্যাচের প্রস্তুতির শুরুর দিনে আত্মবিশ্বাসী জামাল ভূঁইয়া। প্রস্তুতির মাঝপথে ইতালি প্রবাসী ফাহামেদুল এসে যোগ দিবেন সৌদি আরবের ক্যাম্পে। জামালকে দিয়ে প্রবাসী ফুটবলার জাতীয় দলে ডাকার যে ধারা শুরু হয়েছে, তার সর্বশেষ নাম ইতালির চতুর্থ ডিভিশনে খেলা ফাহামেদুল। এই ফাহামেদুলকে নিয়ে জামাল বলেছেন, আমি তাকে চিনি না, তাকে কোচ পছন্দ করেছেন, আমার ধারণা সে ভালো খেলোয়াড়। এরপর যোগ করেন, সারা পৃথিবীতে অনেক বাংলাদেশি ফুটবলার আছে, তারা সবাই জাতীয় দলের হয়ে খেলতে চায়। আমাকে দিয়ে শুরু, এটা ইতিবাচক দিক। আমি চাই আরো আসুক। কেন চান সেটাও বললেন, ফ্রান্স টিম সব বিদেশি নিয়েই বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।